নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা মণ্ডল AP Lifestyle থেকে চলে এসেছি তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। তো তোমরা কেউ স্কিপ করো না, তাহলে আমার কথাগুলো যদি সবটা না শোনো তাহলে বুঝতে পারবে না। আর থাম্বনেল থেকে তোমরা অলরেডি অনেকটা বুঝতে পেরে গেছো যে আমি আজকে কি নিয়ে আলোচনা করতে চলেছি। তো যাই হোক, আমার চ্যানেলটা মনিটাইজড হয়েছে সেটা তোমরা অনেকেই জানো, গত এক বছর হলো আমার চ্যানেলটা মনিটাইজড হয়েছে। তো যাই হোক, ইদানিং আমি লাইভ করছিলাম, তো সেই লাইভে একজন দাদা এসে আমাকে প্রশ্ন করেছিলেন যে চ্যানেলটা যখন মানে আমি বলেছিলাম যে আমার চ্যানেলটা মনিটাইজড, তো ওই দাদা আমাকে বলেন যে চ্যানেল মনিটাইজড হয়েছে কিন্তু চ্যানেলের পাশে তো জয়েন কথাটা উঠছে না। তো আমি ওই দাদাকে কিছু বলতে পারি না, কারণ হচ্ছে আমি এই বিষয়টা খুব একটা জানতাম না। তো আর আমার ইউটিউবের পথ চলা, আমার সমস্ত কিছু আমার ছেলে, কারণ ছেলে আমাকে যখন আমি ইউটিউব শুরু করি আমাকে সবটা ও শিখিয়েছে প্রথম কয়েকটা দিন, কিন্তু এখন আমি ছেলেকে ইউটিউবের কোনো ব্যাপারে টানি না বা কোনো কিছু ওর সাথে সেরকম আলোচনাও করি না। তো যাই হোক, ওরা হয়তো যতটা জানে আমরা কিছু সেরকম জানি না, তাই আমি দাদাকে কিছু বলতে পারি না যে কেন আমার চ্যানেলের পাশে জয়েন কথাটা নেই। তো যাই হোক, তারপর এক বোন আমাকে বলে যে তোমার ছেলের সাথে একটু মানে দেখে নিও, ছেলেকে একটু বলে। তো ছেলেকে বলা মাত্রই ছেলে সঙ্গে সঙ্গেই বললো, মা এটা একটা হচ্ছে membership অন করতে হয়, যেটা সেটা আপনা আপনি হয়ে যায় না, চ্যানেল মনিটাইজড হলেই সেটা কিন্তু অন লেখাটা অটোমেটিক হবে না, এটা নিজেকে অন করতে হয়। আর চ্যানেল মনিটাইজডের সাথে জয়েন কথাটা যে উঠবেই সঙ্গে সঙ্গে সেরকমটা নয়। তো যাই হোক, ছেলে তারপর আমি বলাতে যে সবার ওঠে, আমিও অনেক ভিডিওতে দেখেছি অনেকের ওঠে, আবার অনেক বড় বড় চ্যানেল আট লাখ, দশ লাখ, বাইশ লাখ, কুড়ি লাখ এরকম চ্যানেলগুলোও আমি ফলো করেছি, দেখেছি অনেকের কিন্তু জয়েন কথাটা লেখাটা নেই। তো যাই হোক, সেটা আমি ছেলের কথাটা তখন বুঝতে পারি বা গুরুত্ব দিই যে হ্যাঁ ঠিকই, এই অন করার ব্যাপারটা সম্পূর্ণ নিজের, আমি অন রাখবো কি রাখবো না membership টা। তো membership টা কী জিনিস তোমাদের যারা জানো না তাদের বলছি, একমাত্র যখন চ্যানেল মনিটাইজড হবে, মানে তোমার যখন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে, আমার আমি যখন সাবস্ক্রাইবার পূর্ণ করি তখন এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করি, তো আমার মনিটাইজটা অন হয়ে গেছিলো। তো যাই হোক, সেটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন একটা অপশান আসে সুপার চ্যাট, সুপার thanks, তারপর হচ্ছে এই membership. তো এটা আমরা পাই একমাত্র গিয়ে ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমরা এটা পেয়ে যাই। তো ওয়াইটি স্টুডিওতে গিয়ে আর্ন অপশানটা যেখানে আছে, মানে যেখানে আমাদের ছোট ছোট ডলার বা সেন্ট যেগুলো ঢোকে, ঠিক সেই জায়গাটা গিয়ে ক্লিক করলে এই অপশানগুলো চলে আসে। তখন membership টা ছেলে গিয়ে অন করে। এবং আজকে আমার কিন্তু ভিডিওতে তোমরা চেক করলে দেখতে পাবে, শর্ট ভিডিওতে বেশিরভাগ শর্ট ভিডিওতে নিচের দিকে যেখানে সাবস্ক্রাইব বলে লেখা থাকে ঠিক তার পাশে একটা নীল কালারের জয়েন কথাটা লেখা উঠছে। আর চ্যানেলের মেন লোগোতে গিয়ে তোমরাও দেখতে পারো, সেখানেও কিন্তু জয়েনটা লেখা উঠছে। আর উঠছে এই কারণেই আজকে ছেলে এটা অন করে দিয়েছে। তো এটা সম্পূর্ণ কিন্তু নিজের ওপরে, আমি অন করব কি করব না সেটা হচ্ছে সম্পূর্ণ নিজের ওপরে। আর membership টা কি সেটা তোমাদের বলছি, যারা জানো না অবশ্যই তাদের জন্য। তো membership হচ্ছে একটা প্রিমিয়ামের ব্যাপার আছে এখানে, মানে membership টা করতে গেলে একটা প্রিমিয়াম রাখতে হয় এক মাসের জন্য, হয়তো উনত্রিশ টাকা। যেমন আমি আজকে আমার ছেলে করেছে উনত্রিশ টাকা এক মাসের জন্য। তো আমি যদি কোনো হ্যাঁ তবে হ্যাঁ সেই membership টা যারা জয়েন করবে, কোনো ভিডিওর ওপরে রেস্ট্রিকশন রেখে দিই যে এটা আমার ভিডিওটা অনলি ফর মেম্বার্সদের জন্য, তাহলে কিন্তু যারা membership টা নেবে তারাই একমাত্র ভিডিওগুলো দেখতে পাবে, বাকিরা দেখতে পারবে না। তো আমি এরকমটা করিনি, কারণ হচ্ছে আমি চাই আমার ভিডিও এখন সবাই দেখুক। আমার তো খুব ছোট্ট চ্যানেল, এখন আমি প্রিমিয়াম রেখে দিলে বা রেস্ট্রিকশন রেখে দিলে আমার চ্যানেলে সেরকম ভিউজ নেই, আর সেরকম অত মানুষের পক্ষে সম্ভব না প্রিমিয়াম দিয়ে এসে ভিডিও দেখা, আর আমাদের মতো এই সমস্ত ছোট ছোট ব্লগ চ্যানেলগুলোতে। তাই আমি কোনো রেস্ট্রিকশন রাখিনি, আমি শুধুমাত্র membership টা অন করে নিয়েছি ছেলের সাথে। যে বিষয়টা আমি আগে জানতাম না, আর ছেলে পড়াশোনার চাপে থাকার জন্য আমি এটা নিয়ে ছেলের সাথে কিছু আলোচনা করিনি, কিন্তু ওই দাদার প্রশ্নতে আর কি, তো দাদাকে যাই হোক অনেক ধন্যবাদ, দাদা এটা আমার মাথাতে ঢুকালো যে জয়েন কথাটা উঠছে না, তো সেটা একটা প্রশ্ন। তবে হ্যাঁ, দাদা যেটা বলছিলেন যে চ্যানেল মনিটাইজড হলেই যে জয়েন লেখাটা উঠবে অটোমেটিক, সেটা কিন্তু না, এটা সম্পূর্ণ নিজের ওপরে। আর আমি চাইলে এটা মানে অফও করে দিতে পারি, আজকে অন করেছি কালকে আবার এটা অফও করে দিতে পারি, কারণ আমার এটা সম্পূর্ণ নিজের নিজের ব্যাপার। তার মানে এই নয় যে আমার চ্যানেলটা মনিটাইজড নেই, চ্যানেলটা মনিটাইজড অলরেডি, হয়তো ডলার না ঢুকলেও আমার ছোটো ছোটো সেন্ট ঢুকছিল। যেহেতু ভিউজ কম থাকলে তোমরা তো জানো ডলার ইনকাম করা ইউটিউবে অতটা সহজ কথা নয়, খুবই সময় সাপেক্ষ আর অনেকটা ধৈর্যের ব্যাপার, ভালো ভিউজ থাকতে হবে তবেই একটা ডলার ঢু মানে ইউটিউবে ইনকাম হয়। তো যাই হোক, সেখান থেকে একশো সেন্ট মিলে এক ডলার হয়। তো আমার সেরকম খুব ছোট্ট ছোট্ট সেন্টগুলো ঢুকতো। তো চ্যানেল যদি মনিটাইজ না হতো তো এগুলো কোনো দিনই ঢুকতো না। তো যাই হোক, আমি সেটা বলি আমার ভিডিওতে যে আমার চ্যানেল তো মনিটাইজড আছে, কিন্তু জয়েন্ট লেখাটা কেন উঠছে না সেটা জানি না। তবে আজকে আমার বেশ বিষয়টা ভালো মতো ক্লিয়ার হয়ে গেল, ছেলে অন করে দিল যে, তবে এটা বুঝে গেলাম যে এটা চ্যানেল শুধুমাত্র মনিটাইজড হলেই অটোমেটিক কিন্তু হয় না, এটা নিজেকে অন করতে হয়। সেটা তোমাদের বারবার বলছি, কারণ তোমাদের ভবিষ্যতে যাদের চ্যানেল মনিটাইজড হতে চলেছে বা হবে, হয়তো তোমরা জানো না, তাহলে তোমরা এটা করে নিতে পারবে। ওয়াইটি স্টুডিওতে গিয়ে আর্ন অপশানে ক্লিক করলে দেখবে পরপর সমস্ত কিছু চলে আসে, সুপার thanks, super chat, তারপর হচ্ছে membership, এইগুলো করে নেওয়া যায়। আর এটা হলো একটা ব্যাপার। আর এই membership টা অন রাখলে আর একটা সুবিধা হচ্ছে, তোমার ভিডিওতে যদি কেউ মেম্বার, তুমি যদি রেস্ট্রিকশান রেখে দাও যে এই ভিডিওটা আমার কোনো দর্শক মানে প্রিমিয়াম ছাড়া দেখতে পারবে না, তাহলে কিন্তু ওই ভিডিওটাতে যদি কেউ কেউ আগ্রহী হয় বা ভিডিওটা যদি ইন্টারেস্টিং কিছু থাকে, তাহলে তো মানুষ অবশ্যই দেখতে চাইবে যে এই ভিডিওটার মধ্যে কিছু আছে না দেখবো। তখন কি করবে মানুষ, একটা প্রিমিয়াম দিয়ে ভিডিওটা দেখতে আসবে। তো সেই তখন হলো কি তোমার ইনকামটা বেড়ে গেল। তো এটার একটা ফায়দা হচ্ছে, জয়েন কথাটা লেখার থেকেও membership টা অন করলে তবেই তো জয়েন কথাটা লেখা ওঠে। তো এটা অন করলে তোমার ভিডিওতে ইনকামটা কিন্তু অনেকটা বেড়ে যায়। এটা হলো একটা বিষয়। আর তিন নাম্বার আর একটা বিষয় হলো, তুমি যদি membership টা নাও তাহলে তুমি হয়তো এক মাসের জন্য নিলে, কিন্তু আমার যেমন আমি আজকে উনত্রিশ টাকা দিয়ে ছোট্ট একটা প্রিমিয়াম রেখেছি, যদিও আমি কোনো ভিডিওতে রেস্ট্রিকশান রাখিনি, শুধুমাত্র অন করা করার জন্য এটা করেছি আর কি। তো যদি কেউ সাপোজ ধরে নাও যে উনত্রিশ টাকা দিয়ে হয়তো কেউ membership টা নিল, তো সে কি হবে এক মাস এক মাসের জন্য আমার ভিডিও বা শর্টস যেরকম যেরকম আমার আলাদা আলাদা ভাগে করা আছে, হয়তো শর্টস বা লাইভ চ্যাট বা কিছুর জন্য একটা প্রিমিয়াম করা আছে, আর একটা উনষাট টাকা করা আছে যেটাতে আরও কিছু ভিডিও যেগুলোতে পাওয়া যাবে আর কি। তো সেটা তখন সে দেখতে পারবে। হয়তো আমার কোনো ভালো ভিডিও হলো বা ইন্টারেস্টিং কিছু ভিডিও আমি বানালাম কোনো দিন, সেটা হয়তো মানুষের ভালো লাগলো, তখন তো অটোমেটিক মানুষ প্রিমিয়াম দিয়ে ভিডিওটা দেখবে। তো সেরকম একটা সুবিধা হয়ে যায় একদম, মানে ইনকামটা বাড়ে ইউটিউবে। তো এটা হলো। আর যারা কমেন্ট করবে, তো তিন নাম্বার বিষয় যেটা বলছিলাম, যারা কমেন্ট করবে সেই কমেন্টগুলো কিন্তু একটা অন্য কালার আসবে এবং হাইলাইট হবে, এটা একটা সুবিধা। এবং তারা কিন্তু সুপার চ্যাট করতে পারবে, সুপার স্টিকার আমাকে পাঠাতে পারবে, এরকম আর কি। তো এই হলো আর একটা বিষয় তোমাদের সাথে ক্লিয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, ছেলে কিন্তু আমাদের থেকে, আমার ছেলে বলে না, এখনকার যুগের ম্যাক্সিমাম ছেলে মেয়েরাই অনেক বুদ্ধিমান বা অনেকটা জানে তারা, যেগুলো হয়তো আমরা অনেক কিছু জানি না। তো এটা হচ্ছে ব্যাপার চ্যানেলের। তো তোমাদের যাতে কোনো অসুবিধা না হয়, যারা তোমরা জানো না, হয়তো তোমাদের চ্যানেল মনিটাইজ হতে চলেছে আজকালের মধ্যে বা সামনেই হবে, তো সেরকম তোমরা যাতে কোনো অসুবিধায় না পড়ো তাই বলে রাখলাম। তবে হ্যাঁ, এটা অসুবিধা কিছু নেই, আমি নিজে যেটা দেখলাম বা আমার অভিজ্ঞতা যতটুকু হলো আজকে ছেলের কাছ থেকে জেনে গেলাম, সেরকম কিছু অসুবিধা নেই। আমি মনে করলে কালকে আবার অফ রাখতে পারি। শুধু একটাই সুবিধা তোমাদের তো বললাম, ওই আমি যদি এক মাসের জন্য উনত্রিশ টাকা চল্লিশ টাকা যে যেমন ওখানে সব অপশান আছে সেই মতো যদি প্রিমিয়াম বসানো যায়, তাহলে যদি যদি কোনো মানুষ তোমার প্রিমিয়াম দিয়ে ভিডিওটা দেখে তবেই তোমার মানে লাভ, তা না হলে এই membership টা অন করাতে আর কোনো কিছু লাভ নেই। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমাদের মতো ছোটো ছোটো ভিডিও চ্যানেলে বা ব্লগ চ্যানেলে প্রিমিয়াম দিয়ে কেই বা দেখতে আসবে, সেটা একটা সবথেকে বড় কথা। ছেলে ওটাই বলছিল, মা যদি প্রিমিয়াম দিয়ে কজনই বা দেখতে পারবে বা দেখতে আসবে, সবার পক্ষে তো সম্ভব না। তো যাই হোক, প্রিমিয়াম দিয়ে মানে আমি ওর জন্য কোনো ভিডিওতে রেস্ট্রিকশান বা কোনো কিছু রাখছি না যে রেস্ট্রিকশান। আর একটা তোমাদের বিষয় ক্লিয়ার করে দিই, যখন তোমরা membership টা অন করবে, membership টা অন করলে যখন আমরা ভিডিও এডিট করি তখন যেটা প্রাইভেট একটা থাকে, আনলিস্টেড একটা, পাবলিক, এই তিনটে কথা থাকে। তো তো সেখানে তোমাদের আর একটা তখন চলে আসবে অনলি ফর মেম্বার, তো সেটা তোমার একটা অপশান চলে আসবে। তখন ভিডিওটা এডিট করার সময় তুমি যে ভিডিওটা অনলি ফর মেম্বার করে রাখবে সেই ভিডিওটা তখন ওই membership রা যারা নেবে তারাই একমাত্র দেখতে পারবে, বাকি পাবলিক কিন্তু দেখতে পারবে না। তো এটা হচ্ছে একটা তোমাদের বলার কথা ছিল। তো যাই হোক, আশা করছি তোমরা অনেকটাই বুঝতে পারলে তো membership টা চালু করা। আর হ্যাঁ, membership টা কিন্তু অবশ্যই মনিটাইজড হবার পরই অপশানটা আসবে, তার আগে কিন্তু নয়। আর এটা চালু করাটা কিন্তু সম্পূর্ণ নিজের হাতে, এমন নয় যে আমার চ্যানেলটা মনিটাইজড আছে বলেই জয়েন লেখাটা বা membership টা অটোমেটিক অন হয়ে যাবে, ওটা কিন্তু নিজেকে অন করতে হয়। তো এই হচ্ছে, তো আশা করি তোমরা সবটা বুঝতে পারলে। আর তোমাদের কতটা বোঝাতে পারলাম আমি জানি না, আসলে আমি নিজেই কোনো কিছু জানতাম না, আজকে এই বিষয়টা আমার ক্লিয়ার হলো। আর আমার যখনই কোনো বিষয় আমি ক্লিয়ার হয়ে যায় আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, কারণ আমার মতো হয়তো অনেকেই আছো যারা হয়তো জানো না, সেই জন্য আজকে আমি ক্লিয়ার করতে এলাম। তো বন্ধুরা এই দেখো স্ক্রিনে তোমরা দেখে নাও, এখানে টার্ন অফ অপশানটা আছে, যেটা আমি যখন তখন আমি membership এর এই অপশানটা কিন্তু অফ করে দিতে পারি। তো বুঝতেই পারছো তোমরা, এটা কিন্তু সম্পূর্ণ নিজের হাতে, মনিটাইজ চ্যানেল হলেই কিন্তু অটোমেটিক এটা অন হয়ে যায় না। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।